EPL এর বক্সিং ডেতে Football উৎসব, তবে সে উৎসবের আঁচ নেই Pep Guardiola র চোখে মুখে। অ্যাস্টন ভিলার কাছে হারের পর এবার ইতিহাদে তাদের বড়দিনের আনন্দ ম্লান করে দিল এভারটন। বার্নার্দো সিলভার গোল ছাপিয়ে ম্যাচের নায়ক বনে গেলেন এভারটন গোলরক্ষক Jordan Pickford. তার নৈপুণ্যে ভেঙে চূর্ণ বিচূর্ণ সিটির জয় ফেরার স্বপ্ন। এ নিয়ে EPL এর চতুর্থ ড্রয়ের মুখ দেখল সিটি, অথচ বল দখল ও আক্রমণে ঢের এগিয়ে ছিল তারাই। কিন্তু ছন্নছাড়া ফুটবলে ফিকে হয়ে আসছে তাদের আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলার আশা। ইতিহাদে ম্যাচের শুরুটা ছিল সিটির দখলেই। ১৪ মিনিটে বার্নার্দো সিলভার গোলে আনন্দের উপলক্ষ খুঁজে পায় সমর্থকরা। শুরু হয় আকাশি নীল উৎসব। ৩৬ মিনিটে সিটির দুর্বল রক্ষণের সুযোগে আনন্দ মাটি করে দেন ইলিমান এনজাই। সেনেগালের ফরওয়ার্ডের গোলে সমতায় ফেরে এভারটন। ১-১ গোলে ড্র নিয়ে বিরতিতে যায় দুদল। ৫১ মিনিটে আবারও লিড বাড়ানোর সুযোগ পায় Manchester City. সাভিনিও ফাউলের শিকার হলে পেনাল্টি পায় স্বাগতিকরা, কিন্তু হল্যান্ডের নেয়া শট ফিরিয়ে দেন Jordan Pickford. ফিরতি চেষ্টায় বল পেয়ে জালে পাঠালেও তখন অফসাইডে ছিলেন তিনি। সবশেষ ১২ ম্যাচে মাত্র ৪টি গোল করেন Haaland. EPL এ তার গোল এ মৌসুমে ১৩টি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কদিন আগেও গোল মেশিন খেতাব ছিল হল্যান্ডের, তবে নরওয়েজিয়ান তারকার জ্বলে উঠতে না পারা ভোগাচ্ছে ম্যানচেস্টার সিটিকেও। ১-১ গোলের ড্রয়ে শেষ হয় বক্সিং ডের ম্যাচ। সিটির ব্যর্থতার রাতে হতাশ করেছে Chelsea ও। স্ট্যামফোর্ড ব্রিজে Fulham এর বিপক্ষে শুরু থেকেই ছিল ব্লুজদের একচেটিয়া আধিপত্য। সে ধারাবাহিকতায় ১৬ মিনিটে দুর্দান্ত গোল করেন কোল পামার। লিগে এ নিয়ে তার গোল ১১টি। ১৯ মিনিটে আবারও গোলের সুযোগ পেয়েছিলেন তিনি, তবে ২২ বছর বয়সী ইংলিশ মিডফিল্ডার এবার আর সাফল্য পাননি। ১-০ গোলের জয়ের স্বপ্ন বোনা Chelsea শেষ মুহূর্ত পর্যন্ত এই লিডটাই ধরে রাখতে চেয়েছিল, কিন্তু জায়ান্ট কিলার Fulham ৮২ মিনিটে ঘুরে দাঁড়ায় হেনরি উইলসনের গোলে। এই গোলের পর ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় Fulham. ম্যাচের শেষ বাঁশি বাজার আগে ঝলক দেখান রদ্রিগো মুনিজ। তার গোলেই স্ট্যামফোর্ড ব্রিজে শেষ হয়ে যায় বড়দিনের উৎসব। পারভিন আক্তার, সময় সংবাদ।